संवाद शिक्षाकर्मी आज पचनते शिक्षा करते तक संपर्क कराते শিক্ষক দিবসে হাতে বাটি নিয়ে ভিক্ষা শিক্ষকদের আমার চাকরিটা কেড়ে নিয়েছে যেখানে আমি চার বছর শিক্ষকতা করেছি সেইখান থেকে আমরা দুশো এন শিক্ষক এন এস হঠাৎ কোনো নোটিশ ছাড়াই আমাদেরকে ছাটাই করা এনএসকিউএফ বা ন্যাশনাল স্কিল কোয়ালিফিকেশন ফ্রেমওয়ার্ক মৃত্যুমূলক শিক্ষা শিক্ষাদানকারী চুক্তিভিত্তিক শিক্ষকদের একাংশ বৃহস্পতিবার হাওড়া স্টেশন ও বাস চত্বরে বাটি হাতে ভিক্ষা করে প্রতিবাদ জানান তাদের দাবি কেন্দ্র সরকারের সমগ্র শিক্ষা অভিযানের অন্তর্ভুক্ত এই সকল শিক্ষকদের রাজ্যের কারিগরি দপ্তরের মাধ্যমে নিয়োগ করা হয় কিন্তু সেই নিয়োগটি চুক্তিভিত্তিক এবং এজেন্সির মাধ্যমে তাদের পাওনা কণ্ডা পেতে হয় বিভিন্ন সরকারি ও সরকার সাহায্যপ্রাপ্ত স্কুলে নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের কারিগরি শিক্ষা প্রদানের কাজে তারা নিযুক্ত তাদের স্বল্প বেতনে বছরের পর বছর কাজ করানো হচ্ছে অথচ সামাজিক সুরক্ষার কোনো সুযোগ সুবিধাই পান না বলে তাদের দাবি আমরা কোনো রাজনীতি করছি না বাস্তবিক ভাবে আমরা এমসিএ পাস করে সরকারি বিদ্যালয়ে শিক্ষক শিক্ষিকারা দীর্ঘ এগারো বছর ধরে সরকারের আমলে জীবন যন্ত্রণায় ঘুরছে এবং আমাদের ডিগ্রি কোনো গুণ নয় আমরা অনেক কষ্টে পড়াশুরু করেই চাকরিটা পেয়েছিলাম কিন্তু শিক্ষক দিবসে আজকে আমরা বাস্তগত পরিবার বাঁচাতে যেখানে শিক্ষকদের আজকে সারা দেশে সম্মান করা হচ্ছে সেখানে আমরা আজ বাধ্য হয়ে আমরা রাস্তায় নেমেছি এছাড়াও বিগত বেশ কয়েক মাসের বেতন বকেয়া রয়েছে চুক্তিভিত্তিক নিয়োগের পরেও কিছু মাস ছাড়া ছাড়াই নাকি তাদের পরীক্ষা নেওয়া হয় এবং পরীক্ষার অজুহাতে শিক্ষকদের ছাঁটাই করা হয় উল্লেখ্য বর্তমানে রাজ্যে প্রায় দু নশো জন এনএস শিক্ষাকর্মী অতীতে প্রায় দুশো আঠারো জন ল্যাব অ্যাসিস্ট্যান্ট ছাঁটাই করা হয়েছে দাবি জানালেও প্রায় সাঁয়ত্রিশ মাস হয়ে গেলেও তাদের পুনর্বহাল করা হয়নি একদিকে অনিয়মিত বেতন তার সাথে কর্মহীন হয়ে পড়ার আতঙ্কে তারা আতঙ্কিত ও মানসিকভাবে বিধ্বস্ত এর আগে বহুবার তারা তাদের দাবি নিয়ে সরকারের কাছে আবেদন জানালেও কোনো সুরক্ষা হয়নি বলে অভিযোগ শিক্ষিত হয়ে এভাবেই যদি যন্ত্রণার সাথে তাদের চলতে হয় তার থেকে ভিক্ষা করাই ভালো তাই তারা এদিন বাটি হাতে ভিক্ষা করতে পথে নামেন এভাবে শিক্ষকতার চেয়ে ভিক্ষা করা ভালো বলে মনে করছেন তারা যে শিক্ষক দিবসে শিক্ষকরা মেরুদণ্ড সোজা রাখার পার দেন আজকে সেই এনএসকিউএফ শিক্ষকদের আজকে সিদ্ধানা মেরুদণ্ড ভেঙে দেওয়া হচ্ছে এই সরকারের আমলে তাই আমরা বাধ্যগত বাটিয়াতে রাস্তায় নেমেছি এই সন্দীপ ঘোষের মতো শুধু স্বাস্থ্য ক্ষেত্রে নয় আমাদের কারিগরি ক্ষেত্রেও এরকম বহু সন্দীপ ঘোষ আছে যার জন্য আমরা দীর্ঘ এগারো বছর এই শিক্ষা ব্যবস্থায় দুর্নীতি হয়ে আমাদের আজকে রাস্তায় বাটিয়াতে নামতে হয়েছে আমাদের দীর্ঘ দু মাস স্যালারি নেই কারো কারো তিন মাস স্যালারি নেই এনএস শিক্ষকদের দীর্ঘ এগারো বছর ধরে চুক্তিভিত্তিক করে রাখা হয়েছে তাই আমাদের দাবি আমাদের অবিলম্বে স্থায়ীকরণ করা হোক আমাদের কর্মক্ষেত্রে নিরাপত্তা দেওয়া হোক আমাদের ম্যাডামদের কর্মক্ষেত্রে নিরাপত্তা আমাদের কর্মক্ষেত্রে নিরাপত্তা আমরা সামাজিক সুরক্ষার দাবিতে বাধ্য হয়ে ভিক্ষাবৃত্তি করে সরকারের দৃষ্টি আকর্ষণ করছি যেখানে আজকে শিক্ষক দিবসে স্কুলে থাকার কথা আজকে আমরা বাধ্য হয়ে রাস্তায় রাস্তায় নেমেছি এবং নেমে সরকারের দৃষ্টি আকর্ষণ করছি আপনারা ভেঙে দেবেন না আমরাই জাতির কারিগর আমরাই ভবিষ্যৎ গড়ে তুলছি অথচ আমাদের সিদ্ধারা ভেঙে দিয়ে আমাদের মেরুদণ্ডহীন করে দিয়ে আমাদের রাস্তায় নামিয়ে দেওয়া হয়েছে আমরা মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করতে চাই শিক্ষকদের দাবি সরকারি স্বীকৃতি দিয়ে স্থায়ীকরণ মহিলা সহ সমস্ত শিক্ষাকর্মীদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে বেতন কাঠামো পরিবর্ধন করতে হবে ও ছাঁটাই হওয়া ল্যাব অ্যাসিস্ট্যান্টদেরও পুনর্বহাল করতে হবে এছাড়াও অবিলম্বে তাঁদের বকেয়া বেতন মেটাতে হবে রিপোর্ট পিবি নিউজ আমরা পথে বেরিয়েছি দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে মা হওয়ার অধিকার কেড়ে নিয়েছে আমার মুখ্যমন্ত্রীর কাছে একটাই প্রশ্ন যে উনিও তো একজন মহিলা তাহলে আজকে বেসরকারি সংস্থানগুলোতে এখন তো কোথায় নেই সব জায়গাতেই ম্যাটার্নিটি লিভ আছে কিন্তু আমাদের এখানে কোনো ম্যাটার্নিটি নেই ইভেন এমন যে ম্যাটার্নিটি লিভ আমাদের দেওয়া হয় না ছাটাই অবধি করে দেওয়া হয় কেন আমার এটাই বড়ো প্রশ্ন আমাদের ম্যাটার্নি লিভ দেওয়া হোক আর আমাদের মানে মানে স্থায়ীকরণ করা হোক আমাদের স্থায়ীকরণ করা হোক এটাই আমার সব থেকে বড়ো দাবি আর আমাদের এই মাতৃত্বকালীন ছুটি দেওয়া হোক সেই সময় যেন ছাটাই না করে দেওয়া হয় আমাদের আর আমাদের বেতন আমাদের বেতন যেন সঠিক সময়ে দেওয়া হয় রিপোর্ট পিবি নিউজ সান হসপিটাল এখানে যেকোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান খুবই কম খরচে চিকিৎসা প্রদান করে থাকে উন্নত মানের পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা চিকিৎসা ব্যবস্থা রয়েছে এছাড়া স্বাস্থ্য সাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয় সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে ঠিকানা জিটি রোড ভাঙাকুঠি বর্ধমান ফোন নাম্বার মনে রাখবেন নাইন ফ'ৰ থ্ৰী ফ'ৰ ওৱান ডবল এইট টু ছিক্স টু অথবা এইট থ্ৰী ছেভেন থ্ৰী জিৰ' নাইন ফাইভ ফ'ৰ ডাবল টু